সবজি, ডিম আর আটা দিয়ে তৈরি হবে আজকের বিকালের নাস্তা। আর নাস্তাটি যে কেউই খুব অনায়াসে তৈরি করে নিতে পারবেন আর খেতে এতটাই মজার হয় যে আপনি যখনই তৈরি করবেন তখনই কিন্তু একদম চমকে যাবেন যে এতটাই লোভনীয় হয় এই বিকালের নাস্তাটি। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে খুবই মজাদার আর লোভনীয় মুচমুচে বিকালের নাস্তা, যেটা অতিথি আপ্যায়নে আপনারা ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে দিতে পারবেন। তো আজকের এই নাস্তা রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের নাস্তা তৈরি করে বিকালে সবাই খেতে পারে। আজকের ভিডিও যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো একটি নাস্তা দেখিয়ে দিচ্ছি, আর দেখেই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। আর ভাজার অনেক সময় পর কিন্তু এই নাস্তাগুলি মুচমুচে থাকবে। বাচ্চাদের স্কুলের টিফিনেও চাইলে কিন্তু আপনারা এই নাস্তাটি তৈরি করে দিতে পারবেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। একটি নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি, আর দেখিয়ে বুঝতে পারছেন ভিতরের অংশটা কতটা লোভনীয় হয়েছে, সবজি আর ডিমের পুরে ভরা, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। তো ভিউয়ার, চলুন দেখে নিই আজকের এই বিকালের মুচমুচে নাস্তাটি কিভাবে তৈরি করেছি। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল, দিয়ে দিলাম দুটি ডিম, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ডিমটাকে খুব ভালোভাবে ভেঙে নিব, আর এভাবে ভেঙে তারপরে টুকরো টুকরো করে ডিমগুলিকে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ ভাজা গরম মশলা গুঁড়া। এরপরে দিয়ে দিলাম হাফ কাপ গাজর কুচি, আর এখানে দিয়ে দিলাম 1 কাপ আলু কুচি। এগুলিকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন খুব ভালোভাবে এগুলিকে মিক্স করে নিব। এই যে মিক্স করা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি আর 4-5টি কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ। আবারও সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নেব। এখানে কিন্তু পেঁয়াজগুলিকে আপনাকে প্রথমে ভেজে নিতে হবে না, এভাবে মিক্স করে নিলেই কিন্তু পুরটা খেতে অনেক মজার হয়। 5 মিনিটের মতো সবজিটা আমি জাল করে নিয়েছি, আর এ পর্যায়ে সবজিগুলি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়া পাতা কুচি, দিয়ে নেড়েচেড়ে মিক্স করে এখন চুলা থেকে এই পুরটাকে নামিয়ে নিতে হবে। খুব সহজেই কিন্তু এভাবে পুরটা আপনারা ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিব। পরবর্তী স্টেপে চলে এসেছি। প্রথমে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এরপরে দিয়ে দিলাম 2 কাপ আটা, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ সয়াবিন তেল। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে।
আটা দিয়ে আজকে নাস্তাটি তৈরি করে দেখাবো, এতে করে কিন্তু নাস্তাটি খেতে অনেক ভালো লাগবে। তো আটা দিয়ে আপনারা এভাবে ঝটপট ঘরে থাকা কিন্তু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। আলু, আটা আর গাজর দিয়ে আর ডিম দিয়ে কিন্তু নাস্তাটি তৈরি করে দেখাবো আজকে। তো এরপরে হচ্ছে অল্প অল্প পরিমাণে পানি দিয়ে তারপরে খুব সুন্দর সফট একটি ডো তৈরি করে নিয়েছি। এরপরে ডোটাকে আমি রেস্টে রেখে দেবো না, দুই ভাগে ভাগ করে বড় সাইজের রুটি বেলে নেব। এর আগে আরও একটি কাজ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর 1 কাপ নিয়ে নিয়েছি আটা, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ দিয়ে দিলাম সাদা তিল আর দিয়ে দিলাম সামান্য ধনিয়া পাতা কুচি। এখন পরিমাণ মতো পানি দিয়ে খুব সুন্দর একটা গোলা তৈরি করে নিতে হবে। এটা হচ্ছে নাস্তাটা যখন ভেজে নিব তখন কাজে লাগবে, তো এটা আগে থেকেই রেডি করে নিতে হবে। এই যে গোলাটাকে আমি খুব ভালোভাবে গলিয়ে নিয়েছি আর ঘনত্বটা ঠিক এরকম রেখে এটাকে গলিয়ে নিতে হবে। এরপরে আমি আপনাদেরকে এই যে ডো থেকে রুটিটা তৈরি করে দেখিয়ে দেব। উপর থেকে সামান্য আটা ছিটিয়ে তারপরে রুটিটা বেলে নিতে হবে। এই যে রুটিটা ঠিক এরকম করে আমি বেলে নিয়েছি আর বেলে নেওয়ার পরে দেখিয়ে দিচ্ছি এর পুরুত্বটা কীরকম হয়েছে। ঠিক এরকম রেখে আপনাকে রুটিটা বেলে নিতে হবে। যতটা সম্ভব পাতলা করে বেলে নেবেন, এতে করে নাস্তাটি খেতে খুবই মচমচে হবে। এরপরে যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম সে পুরটা এই রুটির উপরে দিয়ে দেব। এখানে অর্ধেকটা পুর আমি দিয়ে দিয়েছি রুটির মাঝ বরাবর, এরপরে ছড়িয়ে দিতে হবে। এই যে পুরটা রুটির উপরে এভাবে খুব সুন্দরভাবে সেট করে দিয়েছি। এরপরে এটাকে রোলের মতো পেঁচিয়ে নিতে হবে। খুব ভালোভাবে পেঁচিয়ে নিতে হবে যাতে ভিতরের অংশটা ফাঁকা না থাকে। কিছু সময় পেঁচানোর পরে এখন এই রোলটাকে আমি মাঝ বরাবর নিয়ে আসবো। আর এই যে রুটির সামনে থেকে একটু পানি লাগিয়ে নিতে হবে, এতে করে কিন্তু এই যে রোলটা আপনি যখন পেঁচিয়ে নেবেন তখন কিন্তু এটা খুলে যাবে না। এই যে রুটিটা ঠিক উল্টা দিক থেকে এভাবে লাগিয়ে নিতে হবে পানি দিয়ে। এরপরে আমি এই যে সামনের দুই অংশটা একটু সেট করে দিব। তো সামনের যে অংশটা আছে রুটির দুই দিক থেকে ভাঁজ দিয়ে তারপর এটাকে সেট করে দিতে হবে। এই যে আমি ঠিক এভাবে সেট করে দিয়েছি, এতে করে কিন্তু এটা খুলে যাবে না। এভাবে লম্বা রোলের মতো করে তারপরে এর মুখটা দুই মাথা থেকেই কিন্তু বন্ধ করে দিয়েছি। এখন একটি ছুরি দিয়ে আমি নাস্তা শেপ দিয়ে কেটে নিব। আপনারা চাইলে ছোট বড় যে কোনো সাইজের কেটে নিতে পারেন, তবে ছোট সাইজের কেটে নিলে কি হবে, ভিতরে পুরটা বের হয়ে আসবে। একটু মাঝারি সাইজ করে এটাকে কেটে নিতে হবে, ঠিক আমি যেভাবে কেটে নিয়েছি। আর দেখুন এটা দেখতে এখনই কিন্তু লোভনীয় হয়েছে।
এভাবে করে আরও একটি রুটি তৈরি করে তারপরে রোল তৈরি করে আমি এই নাস্তার শেপটা দিয়ে নেব। এই যে সবগুলি একইভাবে আমি দিয়ে নিয়েছি নাস্তার শেপ। এরপরে কিভাবে ভেজে নেব দেখিয়ে দিচ্ছি। তো যে গোলাটা আমি তৈরি করে নিয়েছিলাম, এই যে আটা দিয়ে আর এই যে সাদা তিল দিয়ে, এর ভিতরে এই যে নাস্তাগুলি দিয়ে তারপরে খুব সুন্দরভাবে কোট করে দিতে হবে যাতে ভিতরের পুরটা বের হয়ে না আসতে পারে। এরপরে তেলের ভিতরে দিয়ে দিতে হবে। তো চুলায় আগে থেকে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তারপরে তেলটাকে গরম করে দিয়েছিলাম। পরিমাণ মতো তেল নিয়ে তেলটাকে গরম করে এরপরে এক এক করে নাস্তাগুলি দিয়ে দেব। তো ঠিক একইভাবে আমি চারটি নাস্তা এখানে দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ পর এটাকে উল্টে দিতে হবে, একটু নেড়ে চেড়ে দিব। আর এখন উল্টে দিব। আর এভাবে উল্টে পাল্টে খুব সুন্দর একটি সোনালি কালার করে এই নাস্তাগুলি ভেজে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে তারপরে ভেজে নেবেন, এতে করে নাস্তাটি খুব সুন্দর মুচমুচে হবে আর খুব সুন্দর একটি কালার চলে আসবে। এই যে কিছুক্ষণ ভাজার পরে আবারও কিন্তু নাস্তাগুলি আমি উল্টে দিব। তো যারা এখনও এভাবে নাস্তাগুলি তৈরি করেননি অবশ্যই একবার হলেও আপনারা এটা ট্রাই করবেন, দেখবেন বিকালের নাস্তা এটা কিন্তু সবাই পছন্দ করবে। এই যে কিছুক্ষণ ভাজার পরে খুব সুন্দর একটি সোনালি কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে নাস্তাগুলি উঠিয়ে নিব। তেল থেকে এক এক করে নাস্তাগুলি উঠিয়ে নিব। আর ভাজার পরে নাস্তাগুলি দেখতে খুবই সুন্দর হয়, আর ভাজার পরপরই কিন্তু নাস্তাটা খুবই মুচমুচে হয় আর অনেক সময় ধরে এই নাস্তাগুলি মুচমুচে থাকে। এই যে তেল ঝরিয়ে নাস্তাগুলি উঠিয়ে নিয়েছি আর বাকি নাস্তাগুলি একইভাবে আমি ভেজে নিয়েছি। এখন একটি সার্ভিং প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিব। দেখুন কতটা মুচমুচে আর লোভনীয় হয়েছে বিকালের এই ঝটপট নাস্তাটি। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু আপনি তৈরি করতে পারবেন। এখানে সবজি, ডিম আর আটা দিয়ে সহজেই নাস্তাটা তৈরি করা যায়। অতিথি আপ্যায়নে আপনারা নাস্তাটি তৈরি করলে বুঝতেই পারবে না যে আপনি এই নাস্তাটি ঘরে তৈরি করেছেন, ভাববে যে কোনো নামি দামি দোকান থেকে আপনি নাস্তাগুলি কিনে নিয়ে এসেছেন। তো একটি নাস্তা দেখিয়ে দিচ্ছি আর দেখেই বুঝতে পারবেন যে কতটা মুচমুচে হয়েছে। তো আজকের এই nasta recipe ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এ ধরনের নাস্তা তৈরি করে সবাই উপকৃত হতে পারে। তো একটি নাস্তা আমি এখন আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিব আর দেখেই বুঝতে পারবেন যে ভিতরে পুরটা কতটা লোভনীয় হয়েছে আর নাস্তাটাও কিন্তু একদম মুচমুচে। এই যে দেখুন ভিতরের পুরটা একদম সবজি আর ডিমের পুরে ভরা। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন কোনো মজার মজার রেসিপি নিয়ে। এতক্ষণ আমার ভিডিওটি সবাইকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।